অনিমেষ বর্মন,
অনিমেষ বর্মন, বাড়ি কোথায়?
জলপাইগুড়ি।
কোথায়?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি। আচ্ছা, এটা বলো কি করো Bodybuilding এর পাশাপাশি?
আমি এখন নন স্টুডেন্ট।
আচ্ছা, এই ফিজিক্স তৈরি করতে কত সময় লাগলো?
আপাতত। আপাতত তো 2 বছর।
আচ্ছা, হ্যাঁ, এটা বলো যে সারাদিনে কি খাওয়া দাওয়া করো তুমি?
খাওয়া দাওয়া তো প্রচুর আছে, সেগুলো আর এক্সপ্লেন করা যাচ্ছে না।
সকাল থেকে উঠে কি মিল নাও সকাল থেকে রাত পর্যন্ত?
সকাল থেকে প্রোটিন, কার্ব সবই খেতে হয়, আর কি বলবো।
আচ্ছা, এটা আমাকে বলো যে অনেক সময় বলা হয় যে শুধুমাত্র কি Bodybuilding কম্পিটিশনের জন্যই বডি করা নাকি অন্য?
না, দেখতে ভালো লাগে।
স্টুডেন্ট, আমাকে বলো স্টুডেন্টকে রেডি করতে কত সময় লাগলো?
হ্যাঁ, ও বেশি দিন হয়নি Bodybuilding করতেছে, অ্যাকচুয়াল পাওয়ার লিফটিং করে, Bodybuilding জাস্ট 2 মাস, 2-2.5 মাস।
আচ্ছা, আমাকে বলো যে সারাদিন হার্ডওয়ার্ক করে খাটাখাটনি করে ভালো ফিজিক্স তৈরি করা যায়?
নিশ্চয়ই করা যায়, সাথে ডায়েটটাও করতে হবে।
এটা আমাকে বলো, আরো একটা বিষয় রয়েছে, বলা হয় প্রচুর কস্টলি প্রোটিন কিনতে হয়, এই সাপ্লিমেন্ট কিনতে হয়, এরকম একটা বিষয় আছে, সেই জিনিসটা কিভাবে যারা গরিব রয়েছে, মধ্যবিত্ত রয়েছে,
নর্মাল বাড়ির খাওয়া দিয়েও বডি তৈরি হয়, নর্মাল বাড়ির খাওয়া দিয়েও বডি তৈরি হয়।
সেটা আমাকে বলো কিভাবে কি মেনটেন করতে হবে।
এখন তোমার বডি ওয়েট হিসেবে প্রোটিন তুমি মাছ মাংস ডিম দিয়েও নিতে পারো। 1 গ্রাম ডিমে এটা একটা ডিমে মোটামুটি 6 গ্রামের মতো প্রোটিন থাকে। 100 গ্রাম চিকেনে 27 থেকে 30 গ্রাম। সেই হিসেবে তুমি ডায়েটটা নিজের বাজেট হিসেবে সেট করতে পারলে।
আচ্ছা, এটা আমাকে বলুন যে ঘুমের বিষয়টা কিভাবে বডি চেঞ্জ হয়?
ঘুম, রিকভারি মেইন, রিকভারি ছাড়া বডি তৈরি করা খুবই কষ্টকর আর কি। Recovery main.
আচ্ছা, কত বডি ওয়েট আছে ওর?
55।
55 ওয়েটে বডি। আচ্ছা, thank you. আপনার নাম?
Shubhadeep Sarkar.